নিয়ত করেন বড় বড় ইসলামের কাজ করো, যে আল্লাহ এই নিয়ত করছি তুমি পূরণ করো। যে নিয়ত হতে টাকা লাগবে বিশ লাখ, ওই টাকা দেওয়ার জন্য আল্লাহ পাক লাইন করে দেবো আপনার। সুবহানাল্লাহ। দরবারে যত বড় বড় কাজের নিয়ত করছি ব্যক্তি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আপনারা নিয়ত করেন হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। বিসমিল্লাহ পড়েন বেশি বেশি করে। বিসমিল্লাহ রহমানের রহিমের উপরে যদি বিশ্বাস থাকে তো বিসমিল্লাহ কিছু আপনার দিব। আর বিশ্বাস যদি না থাকে, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। বিশ্বাস না থাকলে পাইবেন না কোনো কিছু, বিশ্বাস না থাকলে পাওয়া যাবে না। বিশ্বাস করে আপনি কাজ শুরু করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিহি তাআলা, বিসমিহি তাআলা। এই এটার বরকতের জন্য করেন, এটা করে টাকা পয়সা পাবেন এই নিয়ত করেন, এটা বরকত হাসিল করেন। এটা বরকত হাসিল করলে আল্লাহ খুশি হবে, দিয়ে দিবে। আর আপনি যদি সূরা বনী ইসরাঈল খোলেন, আপনি যদি আল্লাহর কাছে বেশি বেশি চান, আল্লাহ বলেন যে আমার কাছে দুনিয়া চায় আমি খালি তারে দেই রে, আখেরাতে তার কোনো হিস্সা নাই, আখেরাতে তার কোনো হিস্সা নাই। আর যেই ব্যক্তি এইটা বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, আল্লাহ পাক বলতেছেন এই পৃথিবীর বুকে আমার যেই বান্দা বলবে হে আমার রব, দুনিয়াতে আমার মঙ্গল করো, আখিরাতেও আমার মঙ্গল করে দাও, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আমার ওই বান্দার কোনো অভাব থাকবে না পৃথিবীর বুকে। পৃথিবীর বুকে দুনিয়াতে সে মঙ্গল প্রাপ্ত হয়ে যাবে, আর হাসরের ময়দানেও তার মঙ্গল হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি শুধুই দুনিয়া চায়, দুনিয়া চাইতে চাইতে আল্লাহ পাক তাকে দুনিয়ার মধ্যে এমন ভাবে ডুবাইয়া দিবেন, তখন সে আর আখেরাতের কথা ভুলে যাবে। আল্লাহ পাক বলেন আখেরাতে তার কোনো হিস্সা থাকবে না। আর আমি আল্লাহ পাক বলি এত দুনিয়া নিজের এই আমিত্ব, নিজের এই নফসানিয়তকে যেই ব্যক্তি নিয়ন্ত্রণ করতে পারে না, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন আন তামিলু মাইলান আজিমা, আমি চাই সেজন্য সুদূর পরাহত হয়ে যাক। আর যে আল্লাহর চায়, আখেরাত চায়, দুনিয়া চায়, আল্লাহ বলেন আমি খুশি, তোরে আখেরাতেও দেব, তার দুনিয়াতেও দেব। জোরে কন সুবহানাল্লাহ।
দুনিয়াতে যদি কিছু প্রাপ্ত হতে চান, আমরা চাই কি করতে হবে? আল্লাহরে বেশি বেশি ভয় করতে হবে। আল্লাহর বেশি বেশি ভয়, হাদিস শরীফ পড়েন, ভদ্র হয়ে যান, বকাবাজি করেন না, দানের হাত বড় রাখেন, দুই বেলা জিকির, দুই বেলা কোরআন শরীফ তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, বিসমিল্লাহির রহমানির রহিম বেশি বেশি পড়েন, সূরা দোখান পড়েন, সূরা ওয়াকিয়া পড়েন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবাকে দেখতে গেছেন মুমূর্ষু অবস্থায়, জিজ্ঞাসা করতেছেন তোমার কি রোগ, কি হইছে? কয় আমার কোনো রোগ না, আমার রোগ হলো আমার গুনাহ। গেল। তাহলে আমি কিছু টাকা পয়সা তোমার দিই, আমি তো উসমান গনি, জানো তো ইসলামের রাস্তা কত কিছু করি, যেগুলো তো তুমি একটু চিকিৎসাপত্র করতে পারো। কয় দরকার নাই, আমার চিকিৎসক আল্লাহ। গেল। তুমি না নিলে তোমার পোলাপান টোলাপান যার আছে তাকে আমি উসমান গনি, তাকে আমি কিছু টাকা পয়সা দিয়ে কিছু আমি দিয়ে দিই, কিছু কইরে ঘেটে খাইব। সেই সাহাবী বলে যে দুঃখের বিষয় উসমান গনি, তুমি কি এই হাদিস শরীফ পড়ো নাই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সংবাদ পাঠাইছেন, হে রাসূল আপনি বলে দেন আপনার উম্মতেরা যারা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে আমি তার রিজিকের গ্যারান্টি নিলাম। হুজুর কোন সুবহানাল্লাহ। সূরা ওয়াকিয়া পড়বেন না? ইযা ওয়াকাতিল ওয়াকিআতু লাইসা লিওয়াকিআতিহা কাযিবা খাফিদাতুর রাফিয়া ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা। সূরা ওয়াকিয়া পড়েন, সূরা দুখান পড়েন। যেই ব্যক্তি সূরা দুখান তেলাওয়াত করবে তার প্রাচুর্যতা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন, গুনাহ মাফ করবেন, পৃথিবীর বুকে অনেক দিন সে বাঁচবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাড়াতাড়ি মরবার চান না বাঁচবার চান? বেশি বাঁচছে দুইটা কাম করে, সূরা দুখান পড়েন আর নেকের কাজে দানের কাজে হাত বাড়াইয়া দেন। as-সাদাকাতু হিয়া তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমরা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আর যত টাকা পয়সা ধন সম্পত্তি রাইখে গেলেন, ভোগ করবো কারা? আমার নামে, বউ পোলাপানের নামে, ওরাই তো ভোগ করবো, তারাই ভোগ করবো। হিসাব করে যায়, ভোগ করার জিনিসটা বিপথে যেন না যায়, বিপথে যেন না যায়, সৎ পথে যেন ব্যয়িত হয়। নাহলে কবরে যে আপনাকে কিন্তু হিসাবটা দিতে হবে, কবরে সেই হিসাব দিতে হবে। আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যা রেজেক, যা টাকা, যা পয়সা, ধন ঐশ্বর্য দিছিলাম, সেখান থেকে আমার নেকের রাস্তায়, ইসলামের রাস্তায়, দ্বীনের রাস্তায় কিছু দিছিলানি? কবে না তো দেই নাই। এক প্রশ্ন করা হবে, তোমাকে যা টাকা পয়সা দিছিলাম কোন কাজে তুমি খাটাইছো সেটা বলো।
উত্তর নাই। তোমাকে যা ইলম দিছিলাম, যে জানছিলে বুঝছিলে, আমি আল্লাহর পক্ষ থেকে মানুষকে প্রচার করছে, দাওয়াত দিছিলা, দাওয়াতের কাজ করছো, কলেমার দাওয়াত, নামাজের হজের দাওয়াত দিছিলা, যা জানছিলে তা পৌঁছে দিছিলে নাকি? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ ওয়া হাদ্দিসুন বানি ইসরাঈলা ওয়ালা হারাজ, পৌঁছে দিছিলা? তা তো পৌঁছে নাই। আল্লাহ পাক বলবেন উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার, আগুনের বেরি মুখের মধ্যে ফেরেশতারা পরাইয়া দাও, আগুনের বেরি মুখের মধ্যে পরাইয়া দেওয়া হবে। যা জানছেন তার দাওয়াতের কাজ করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তবলিগ জামাতের ভাইরা দাওয়াতের কাজ করে, আপনারা তাদের দাওয়াতের কাজ বেশি বেশি করে করেন। খালি সকাল বিকাল জিকির করেন আর মাসিক মাহফিলে আসেন, খালি ঘটনাটা কি? এই দাওয়াত, এই কলেমার দাওয়াত, জিকিরের দাওয়াত পৌঁছিয়ে দেন, পৌঁছে দিতে হবে। এটা গেল। চতুর্থ নম্বর আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, যৌবন দিছিলাম কোন কাজে খাটাইছো? এই চারটা প্রশ্ন হাসরের ময়দানে কিন্তু করা হবে। তোমাকে যৌবন দিছিলাম, কি কাজে তুমি ব্যয় করছো, সেই হিসাবটা তুমি দাও। অনেক হিসাব কঠিন, একটার পর একটা কিন্তু কবরে মৃত্যুর পরে মানুষের এই সমস্যা কিন্তু উপস্থিত, কিন্তু এটা কিন্তু হয়ে যাবে। সম্পত্তি দিছিলাম, যাকাত আদায় করছিলা, তার যাকাত আদায় করছিলা, হজ ফরজ ছিল, হজ করছিলা, যাকাত আদায় করছিলা, এই সবই কিন্তু প্রশ্নের সম্মুখীন কিন্তু হইতে হবে। আর হাসরের ময়দানে সর্বপ্রথম আল্লাহ পাক আমলের মধ্যে নামাজের আমলকে, নামাজের প্রশ্নই মানুষকে করা হবে। নামাজ, নামাজের প্রশ্ন, বান্দা রুকু দেয়, বান্দা সেজদা দেয়, আল্লাহ পাক বলে আমি আল্লাহর কুদরতে তো গরিব হয়ে যায় যখন সেজদা দেয়, আমি কুদরতি ভাবে বান্দার সামনে থাকি, কুদরতি ভাবে সামনে থাকি, আমার বান্দা আমার কুদরত পাই সেজদা দেয়। আল্লাহ বলে এর চেয়ে ভালো আমার কাছে আর কিছুই লাগে না। জোরকন সুবহান। হয় নামাজ কাকড়ে ধরতে হবে, কোরআন কাকড়ে ধরতে হবে, জিকির আঁকড়ে ধরতে হবে, যাকাত দিতে হবে, হজ ফরজ থাকলে হজ করতে হবে। আর হারাম থেকে হেফাজত হয়ে লক্ষ টাকার আসবে হারাম দরকার নাই, দশ হাজার টাকা হালাল উপার্জন করতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ হালাল উপার্জন করা তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। হাত তামান। আল্লাহ পাগল, আল্লাহর আশিকেরা পাঁচ কোটি মানুষের টার্গেটটা মাঠে ময়দান নামছি, আপনারা ভয় পাননি? কেরা কেরা ভয় পান? আল্লাহু আকবার। কেউ ভয় পায় না। হ্যাঁ, কামে তালাশ করে আবার পাই না, কথা ঠিক করছেন, ভয় পাই না, কিন্তু কামও তালাশ করে পাই না। মানিকগঞ্জ দরবারের যত লক্ষ মুরিদ, আপনাকে ভিতরে যে স্পিড আমি দেখছি, যদি নাইমা যান মাঠে উইরা যাবো গা।
মাবেন তো না। বাতের মুরগি চিনেন? বাতের মুরগি চিনেন না? মুরগি ডিম পেড়ে উ মাহে, চিনেন? আমি ওর কটা মুরগি পালি, এক মুরগি আমার খেলা দেখাইছে। উনি পেঁয়াজের ঘর বানাইছে, আপনার আম্মা আবার পেঁয়াজের ঘর বানাবে গেছে, পেঁয়াজের ঘর বানাইছে। এই পেঁয়াজ একটা ডিমের সমান ভারী ভারী একটা পেঁয়াজ। তো মুরগি বসে রয়েছে, আমাকে যাই কাছে গেছে মধ্যে ক ক করতেছে, খেয়াল মানে বাতে বইছে। বড় বড় পেঁয়াজ পেটের নিচে নিয়ে ডিম বানায় বাতে বই রয়েছে। আমাকে আয় রে মুরগিটা কতদিন ধরে খায় না রে, একটু খাওয়া দিই। আমাকে খাইবার তো আমাকে দুধটা ধরে নিয়ে আয়, আমি কটা চাইলে না দিই, নাহলে তোমাদের ডিম তাও দিতেছে, ওটা তো আর উঠবো না, মইরে যাবে। পরে ধরে উঠিয়ে আনছি, আমি চাই দেখি ডিম নেই। আমাকে ডিম গেল করে রে, অন্যের ডিম নেই পেটে, ওই বড় বড় পেঁয়াজ নিয়ে ওই রুম দিতেছে। চিন্তা করা পারে আমার ধরে ধর আটকা দে তো আমার এটা রে। পরে এক দাবার দিচ্ছে, দেওয়ার পরে কয়দিন পর রুম ছুটছে আর কি। এরকম কোন কোন ব্যক্তি পেঁয়াজ পেটে নিয়ে বাড়তে বাতের মুরগির নাগাল উম দিতেছেন, আল্লাহু আকবার। মাইক ভালো সার্ভিস। এই তবলিগ জামাতের ভাইদেরকে দেখছি হাই কষ্ট করে পাতিল নেওয়া যায়, রান্ধে খায়, মসজিদে হইয়া থাকে, এত কষ্ট করে দিনের দাওয়াতের কাজ করে। আর আপনারা একটু মাসিক হলে আইসায় এক মাস পর্যন্ত বাড়তে যাইয়া ওই পেঁয়াজ নি পেটে নিয়ে বাতের মুরগি মতো বইসা থাকে। নিয়ত করেন আর বাতের মুরগি হইতে চাই না। এই যেখানে যেখানে দেখিবে ছাই, ওড়াইয়া দেখিও তাই, পাইলে পাইতেই পারো অমূল্য রতন। এমন একজন মানুষকে দাওয়াত দিয়ে নিয়ে আসবেন, ওই একটা মানুষ ওই এলাকা জাগলে দশ হাজার মানুষ জাগবে। সুবহানাল্লাহ। দাওয়াত দেন মানুষ শুনবো, দাওয়াত দেন মানুষ শুনবে, বিশাল একটা কাজ ইনশাল্লাহ হয়ে যাবে।
বারো ছেলে ও বলতেছে সারা সিংহের আমি যুবকদের নেতৃত্ব দেবো, আপনার দোয়া চাইছি।
ওই যে বাহরাম বাদশার ছেলে, সারা সিঙ্গার যুবক, একটা যুবক হইলে তো কাম শেষ। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে কবুল করেন, আল্লাহ বলি বলেন।
বৃদ্ধ লোকটা আপনি না দেখে যাইতেছেন।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
বিয়ে করে নাই, দোয়া করবেন।
কোন
আমাকে তো পাঁচ বছরের নির্বাচন দিয়ে যাচ্ছেন, আড়াই বছর গেছে, আর আড়াই বছর আছে, শুধু আমার হাত পায়ের বাঁধনটা খুলে দেন। আমি মানিকগঞ্জ দরবার আসতে চাই, আমি তামাম দুনিয়াটাকে উলট পালট করতে চাই, আমি আমার বাবা মঞ্জুর গোলাম হইতে চাই। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি আবার নবীর সাথে দেখা করতে আমি মক্কা মদিনায় যাইতে চাই। আপনার দোয়া চাই।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করেন আল্লাহ যেন আল্লাহর ওলির কবুল করে নেন, দ্বীনের দায় আল্লাহ পাক যেন বানিয়ে দেন। এর উচ্চের করে দক্ষিণ এলাকাতে মানিকগঞ্জের হলো রাজধানী হলো সিংগাইর, ওই সিংগাইর রাজধানীর ছেলে সে, আল্লাহ যেন কবুল করে নেন। আমার পিতা বৃদ্ধ হয়ে গেছে, এই ছেলেটা জাগলে পরে বিশাল একটা কিছু হয়ে যাবে। আল্লাহ যেন কবুল করে। আমরা সবাই দোয়া করলাম, আপনার চিনলাম, বসে কই
এই যে লোকটা খুব কষ্ট পাইতেছে আব্বা,
সবাই কবুল করতে নিছি, এত নতুন আইছে তাই নতুন, আলহামদুলিল্লাহ। এ তো কাঁচা দাড়ির দরকার, যে কিনা পাকছে এই কিনা তো পাইয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুশি হলাম। কি হয়েছে, উনি দেখে যাবে না, ও অসুস্থ না খুব? আচ্ছা দেখলাম দেখলাম, আল্লাহ আমার জন্য দোয়া করেন খাস করে। ও লিভার ক্যান্সার, আরে লিভার ক্যান্সার, আলহামদুলিল্লাহ ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দোয়া করি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আজিমা রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিআনি। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। শুনেন, আমি ছোট্ট একটা কথা আপনাদেরকে বলি। আপনারা তো আমাকে এত বছর যাবত দেখতেছেন, তাই না, রিসার্চ করতেছেন। মানিকগঞ্জ দরবার শরীফ না, আমি কি কোনো ব্যবসা বাণিজ্যে নামছি? মানিকগঞ্জ দরবার শরীফ না যদি ব্যবসা বাণিজ্যে নামতাম তাহলে আজকে অনেক দাবারের তলে পড়তাম, পড়ি নাই। প্রথম দিকে স্বচ্ছতা নিয়ে চলি আমি, কথা ঠিক কিনা কন? তাহলে পরে আমাদের দরবার আমরা নিজেরা সাজাই, এটা আমাদের কৃতিত্ব, কথা ঠিক কিনা বলেন? মানিকগঞ্জ দরবার শরীফ আপনার লক্ষ লক্ষ লোক আসেন, আরো আসবেন ইনশাআল্লাহ তাআলা, আরো হবে। প্রথমে পাঁচ কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছি, হয়েই কিন্তু যাবে। বসবে কোথায় ওই চিন্তা আমার না, যিনি পাঠান তিনি বসার ব্যবস্থা করবেন, কথা ঠিক কিনা? এরপর দরবার নিয়ে এদিক সেদিক কথা, বিভিন্ন ষড়যন্ত্র, ভিতরে হোক বাইরে হোক যেটাই হোক, লাভ হবে না। কেন হবে না? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা।